আগামী ১২ তারিখ ইচ্ছা প্রকাশ করেছেন হুগলি লোকসভা কেন্দ্রের চুঁচুড়া বিধানসভায় তিনি একটা মিটিং করতে চান। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে Tusharkanti Majumdar, president Hooghly district sports association, একটা চিঠি জমা দেন এবং তিনি আবার secretary Hooghly district sports association এই দুটো চিঠি ডিএম এর কাছে জমা পড়ে। ডিএম ম্যাডাম এই চিঠির বেসিসে ফার্স্ট গ্রাউন্ড ওদের মিটিং করার জন্য পারমিশন দিয়ে দেন, পারমিশন ফার্স্ট গ্রাউন্ডের, এবং সেকেন্ড গ্রাউন্ড তারও হেলিপ্যাড নামার পারমিশন দিয়ে দেন অ্যাজ এ প্রেসিডেন্ট। বাট এর তো একটা সংবিধান আছে। আমি সেক্রেটারি বা আমি প্রেসিডেন্ট, আমি একা একা সিদ্ধান্ত নেওয়ার তো মালিক নই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি, তিনি মিটিং করতেই পারেন। তার মিটিংয়ের জায়গা নিশ্চয়ই দেবার উপযুক্ত দেয়া উচিত, কিন্তু চুঁচুড়া হুগলি জেলার হেডকোয়ার্টার এবং এই চুঁচুড়ার তিনটে মাঠ ক্রীড়া প্রেমী যারা চুঁচুড়ার, তাদের জীবন, তাদের প্রাণ এবং খেলোয়াড়দের এটা একটা মনের তাগিদে তারা এই মাঠটাকে ব্যবহার করে। 2011-য় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবার পর আমরা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের টাকা পেয়েছি গভর্নমেন্টের, এবং এই দুটো মাঠ করার জন্যে তদানীন্তন ক্রীড়ামন্ত্রী মদন মিত্র এবং অরূপ বিশ্বাস মাঠ করার জন্য টাকা দিয়েছে। আমরা মাঠ তৈরি করেছি। এখানে সিএবি, আইএফএ সমস্ত খেলা হয় এবং ভারতবর্ষের গর্ব তিতাস সাধু থেকে অনেক প্লেয়ার এই মাঠ থেকে খেলে তৈরি হচ্ছেন। মাঠ মিটিং করলে এবং হেলিপ্যাড করলে মাঠের যে অপূরণীয় ক্ষতি হবে সেই ক্ষতি আগামী 2 বছরেও আমরা মেরামত করতে পারবো না। আমি একবারও বলছি না যে এই মাঠ করা যায় না, আমি বলছি প্রধানমন্ত্রী মিটিং করুন, তিনি তার হেলিপ্যাড ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং উডবার্ন ক্লাবের মাঠে নামান, এবং যেটা আমার বক্সিং গ্রাউন্ড আছে, আমরা তো দিই, সিপিএমও চেয়েছে, দেখুন দাও, এই গ্রাউন্ডই তো চেয়েছে, আমরা এই গ্রাউন্ড দিচ্ছি সিপিএমকে। কখনো সেন্ট্রাল গ্রাউন্ডে যে মাঠ আমরা তৈরি করলাম, বিগত বামপন্থী সরকারের সময় এ মাঠগুলো তো গরু মোষ অসামাজিক কাজ। আর যেহেতু আপনারা প্রেস রিলিজ করবেন, আমি বাকি কথা বলতে পারছি না। আমার ছোট ছোট ছেলে মেয়েরা দেখবে, আমার মা বোনেরা দেখবে, তাদের সম্মানে লাগবে এই মাঠে কি হতো আমি বললে। তাহলে আমি সেটা বাদ দিয়েই বলি যে প্রধানমন্ত্রী সভা অবশ্যই করুন, অনেক জায়গা আছে আরো চুঁচুড়া, দেখুক ওদের দল কোথায় করা যায়, খেলার মাঠই দরকার। এটা আমি মনে করছি উদ্দেশ্য প্রণোদিত ভাবে হচ্ছে, খেলার পরিবেশকে নষ্ট করার জন্য হচ্ছে এবং চুঁচুড়ার ক্রীড়াপ্রেমী মানুষের মনে আঘাত দেওয়ার জন্য হচ্ছে। ভারতীয় জনতা পার্টি খেলার মর্ম বোঝে না, যার জন্য যারা অলিম্পিক প্লেয়ার তাদের ওদের এমপি অসম্মান করে। যে খেলার খল বোঝে না সে বিসিসিআই এর প্রেসিডেন্ট হয়, ওই অমিত শাহর ছেলে। এদের কাছ থেকে কি আশা করব আমরা? আপনারা দেখুন ওই যে মাঠে অলরেডি লরি পড়তে শুরু, মাল পড়তে শুরু করেছে। এখানে একটা এক্সিস্টিং কমিটি আছে, যে কমিটি নির্বাচনের মাধ্যমে তৈরি হয়, নির্বাচন হয়। সারা হুগলি জেলার যারা রেজিস্টার্ড ক্লাব, যারা আমাদের মেম্বার, তাদের ভোটে কমিটি হয়। এখানে একটা চিঠি দিয়ে দিলেন সেক্রেটারি, দেখুন ডিস্ট্রিক্ট ইউথ অফিসার দিয়ে দিলেন, তিনি সেক্রেটারি, ওর সাথে আমার কোর্টে দেখা হবে, কোর্টে দেখা করব। তিনি জীবনে অ্যাসোসিয়েশনটা চলছে কি করে খবর নিলেন না, অ্যাসোসিয়েশনটা চলছে কি করে খবর নিলেন না, কটা ঘর আছে এখানে যদি উনি বলতে পারে আমি এমএলএ থেকে রিজাইন দেবো।
উনি তো সেক্রেটারি, তাহলে ওনাকে তো বলতে হবে এখানে কি কি আছে। উনি বলতে পারলে আমি রিজাইন করব, যে এখানে কি হয়, কটা ঘর আছে, কি ইউজ হয়। নিজেকে সেক্রেটারি বলে জাহির করলেন। এটা ফৌজদারি মামলা হবে, ক্রিমিনাল কেস হবে, ক্রিমিনাল কেস হবে যে উনি নিজে সরকারি পদে অমর্যাদা করে এই মিথ্যা সার্টিফিকেট দিয়েছেন যাতে হেলিপ্যাড এবং অন্যান্য কাজ শুরু করা যায়। আমি আবার বলছি, প্রধানমন্ত্রী মিটিং করুন, প্রধানমন্ত্রী মিটিং করুন, ডিএসএ তাকে সাহায্য করবে। ডিএসএ দুই সেক্রেটারি বসে আছে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।